নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য আজকে আমার নিবেদন বিশিষ্ট কবি মোহাম্মদ নাছির উদ্দিনের কবিতা সাগর পাড়ের কন্যা। নিশীথের নিবিড় নিস্তব্ধতায় অমাবস্যার আধার ছুঁয়ে যায় জ্যোৎস্নায় ভেজা সাগর তীরে। তুমি এলে সাগর পাড়ের কন্যা, তুমি এলে সাগর পাড়ের কন্যা। তোমার পদচারণার নূপুরের ধ্বনি জাগায় সাগরের গভীর নির্জনতা। তিমিরে ঢাকা আকাশের কাননে তোমার দৃষ্টিতে খেলে রূপকথা। চাঁদের আলোয় ম্লান তরঙ্গের মাঝে তুমি আনলে মধুর রাত্রের রাগিনী। তোমার হাসিতে ঝরে অমৃত সুধা, প্রেমের পরশে লেখা অনন্তের গান। আলো আধারের জাল ছিঁড়ে তোমার ছায়ায় মাখে সাগরের জল। তুমি এলে সাগর পাড়ের কন্যা, তোমার আগমনে জাগে অনন্ত কল্পনা। তোমার কেশে ঢেউয়ের উচ্ছ্বাস, তোমার বাণীতে বাতাসের মৃদু স্পর্শ। তুমি এলে সাগর পাড়ের কন্যা, তুমি এলে সাগর পাড়ের কন্যা। বাহ, কবি খুব সুন্দর একটি কবিতা আমাদের উপহার দিয়েছেন। কবির জন্য অনেক অনেক শুভকামনা রইল, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। বন্ধুরা ভালো থাকবেন, ধন্যবাদ।